আপনারা খুশি না বেজার? এই সুরে আমি মানি না। আপনারা খুশি না বেজার? কারা কারা খুশি দুই হাত উঁচু করে দেখা। একজন কিন্তু বেজার আছে, জানেন নাকি? বলেন তো কে? জুড়ে। আঙ্গুর ফল টক, এই কথা শিয়ালের, এই কথা কার? আঙ্গুর ফল আসলে কি আঙ্গুর ফল টক? আসলে কি আঙ্গুর ফল টক? না তার খাওয়ার তাকত নাই। শিয়াল কি গাছে উঠে আঙ্গুর ফল খাইতে পারে? সে পারে না। আমার নবীজির সাথে যারা বেয়াদবি করে, নবীজির নাজ নিয়াজ থেকে তারা মাহরুম থাকে, বঞ্চিত থাকে। শিয়াল যেমন আঙ্গুর খাইতে পারে না, এই জন্য শিয়াল বেজার, শয়তান বেজার, নবীর শান বিরোধী কথা যারা বলে তারাও বেজার। আপনারা খুশি না বেজার? আজকে এখানে যে সময়টা ব্যয় করেছেন, হতে পারে আপনার সারা জীবনের সব সময়ের জন্য একটু সময় নাজাতের জরিয়া হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? দেখুন, আমি বেশি কথা বলবো না, কয়েকটা প্রশ্ন আছে, তার সাপেক্ষে উত্তরটা দিতে হবে। মিলাদুন্নবী এবং মিলাদ জায়েজ কিনা? আমরা তো জায়েজ মানি, ঠিক ঠিক কিনা? আচ্ছা, আপনারা মানেন এখানে কেউ আছেন নাকি? আচ্ছা আচ্ছা, এটা আপনারা সবাই কি তাহিরপুরের? তাহিরপুর উপজেলার বাহিরে কেউ এখানে আছেন? একটু হাত উঁচু করে দেখান তো দেখি। না না, তাহিরপুরের বাহিরে যারা, আপনারা কোন উপজেলা? আপনাদের উপজেলা কোনটা? সুনামগঞ্জ। আর কোন উপজেলা আছেন? কোন কোন উপজেলা? ধর্মপাশা। আমাদের বাহিরের মেহমানের জন্য একটা তাকবীর হবে।
নারে তাকবীর, নারে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন্নবী জিন্দাবাদ, জিন্দাবাদ। নারে তাকবীর।
আমরা চাই না আমাদের জেলার সব মানুষ এই মাহফিলে আসুক, আমরা চাই আপনাদের মাধ্যমে আমাদের পুরো জেলায় ছড়িয়ে পড়বে। আগামী বছর এর চেয়ে ডাবল থেকে ডাবল, 3 গুণ 4 গুণ লোক উপস্থিত করা চাই। কথা বলেন ঠিক কিনা? পেয়ারে হাজিরিন, এই একটা কিতাব আমার হাতে আছে, দেখেন, তাসাউফ তত্ত্ব। কি নাম? তাসাউফ তত্ত্ব। এটা আমরা লিখি নাই, আমরা তো এমনিতেই মানি, দলিল লাগে না, ঠিক কিনা? তাদের সদর শাহ হুজুর মাওলানা শামসুল হক ফরিদপুর হুজুর এই কিতাব লিখেছেন। এই কিতাবের মধ্যে মিলাদুন নবীর মিলাদ জায়েজ, বরং যারা নবীর প্রেমে এই মাহফিল করে তাদেরকে তিনি গুমরা বলেছেন। তাহলে কিতাব আমাদের পক্ষে না বিপক্ষে? মিলাদুন নবী জায়েজ আছে না নাই? কিতাব আছে না নাই?
এটা আমার বাংলাদেশি হুজুরের কিতাব। আমাদের এশিয়ার গর্ব, আমাদের এশিয়ার গর্ব, আমাদের এশিয়ার সবচেয়ে বড় শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে একটা দেওবন্দ ও দারুল উলুম মাদ্রাসা। এটা আপনারা জানেন। দেওবন্দ দারুল উলুম মাদ্রাসার হুজুর হাজিম মাওলানা ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি একখানে কিতাব লিখেছেন। আমার হাতে কিতাব আপনারা দেখতে পারতেছেন, এটা আজকের কিতাব না। উলামায়ে আহলে সুন্নাত খেয়াল করুন, এটা আজকের কিতাব না। যেদিন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি কিতাব ছাপিয়েছিলেন ওই সময়ের কিতাব ফায়সালায়ে হাফত মাসাইল। স্পষ্ট তিনি বলেছেন, কেমা সব ফকির কা কেহার ফরমায়ে आप लोग मिलाद शरीफ मुनआकिद करता हो और क्या में लुत्फ लज्जत पाता हो। হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ।
নারে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন্নবী, আওলাদে রাসূল জিন্দাবাদ।
আপনারা ভাববেন না, এই যে দেখেন যাদের কাছে ক্যামেরা আছে ভিডিও করে নিয়ে যেতে পারেন। আজকের কিতাব নয়, এগুলো আমরা বেশি ধরি না, অনেক আগের কিতাব। এই কিতাব থেকে অসংখ্য কিতাব হয়েছে। মেইন কিতাবটা আমি আপনাদেরকে দেখাই নিলাম। ঈদে মিলাদুন্নবীর দলিল আছে না নাই? হাজার প্রশ্নের মোকাবেলায় এক সম্মান ইজ্জত প্রমাণ করার জন্য ইনশাআল্লাহ এই কিতাবগুলাই যথেষ্ট। আমার নবীর শান জগৎ বিখ্যাত। হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশেষ বিশেষ দিনে তিনি আমার নবীজির শান গাইতেন, হে পরওয়ারদিগার, আপনি চাঁদ সুন্দর করে সৃষ্টি করেছেন, সূর্য সুন্দর করে সৃষ্টি করেছেন, তারকারাজি সুন্দর করে সৃষ্টি করেছেন, কিন্তু পূর্ণিমার চাঁদের দিকে চেয়ে দেখি কালো কালো দাগ আছে। আমার রাহমাতুল নবীকে এমন অবহেলা সৃষ্টি করেছেন যার চেহারার মধ্যে চাঁদের কলঙ্কের মতো কোনো দাগ না। আমার নবী রাহমাতুল লিল আলামিন আহমদ এবং মুহাম্মদ, আহমদ এবং প্রশংসা আর প্রশংসিত। কালকে আমাদের ময়দানে প্রশংসা করতে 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 আমার নবীকে মাকামে মাহমুদ প্রশংসিত স্থানে সিংহাসনে আল্লাহ পাক বসায় দিলেন।
সুবহানাল্লাহ।
সেই নবীর প্রশংসা করতে কলিজায় লাগে কেন? যেই নবীর প্রশংসা মাখলুক করে, সেই যেই নবীর প্রশংসা আল্লাহ পাক নিজে করে, খালেক করে, সেই নবীর প্রশংসা করলে কি সমস্যা আছে? আমার নবীজি আল্লাহ পাক সুন্দরভাবে সৃষ্টি করেছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, এখানে বন্ধ করে দেন নাই। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবী জন্মগতভাবে ধারাবাহিকভাবে উত্তম চরিত্রের অধিকারী। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কম দেন নাই।
আ'তাইনাকাল কাউসার, হে আল্লাহ আপনি নবীকে কতটুকু দিয়েছেন আমার নবী জানতে চায়। আল্লাহ পাক বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, আমার নবীর মান সম্মান আমি আকাশ চুম্ব করে দিয়েছি। আল্লাহ বলেন, ওয়া সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমার হাবিব যতক্ষণ পর্যন্ত খুশি হবেন না ততক্ষণ পর্যন্ত দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো। সুবহানাল্লাহ। আমার নবীর মান সম্মান কম না বেশি? দিয়েছেন কে? দিলে আল্লাহ আপনাদের কোনো সমস্যা আছে? আমার নবীকে আল্লাহ সম্মানিত করার কোনো সমস্যা আছে? দিয়েছেন। সেই নবীর শান মান গাইতে এসেছি, হৃদয়ে বড় সাহস আর হৃদয়ে বড় প্রেম নিয়ে দাঁড়িয়ে আছে। কথা বলেন ঠিক কিনা? হাজিরিন, আমার নবীকে আল্লাহ পাক সম্মানিত করেছেন। আমি আজকে একটা কথা বলতে চাই। আমাদের এলাকায় দেখলাম কয়েকদিন আগে আমার একজন আহলে সুন্নাত উলামায়ে কেরাম বলেছে আমাকে আওলাদ রাসূল বলা হয়েছে। আমি কি আওলাদ রাসূল? আচ্ছা, আপনারা আমাকে ব্যক্তিগতভাবে যারা চিনেন তাদের তো উত্তর দরকার নেই, ঠিক কিনা? কিন্তু সবার দরকার আছে নাই? ওলামায়ে আহলে সুন্নাতের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি খেয়াল করেন, এটা আমাদের সাজা শরীফ। আমি পরে কথাটা শেষ করছি, খেয়াল করেন, আমার নবীজির নাম আপনারা শুনেছেন, উত্তম কিতাবে শুনেছেন। আমার নবীর পরে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু নাম শুনেছেন? হযরত আলীর পরে আমার নবীর 12 জন আওলাদ হচ্ছেন মাসুম। কতজন? কতজন? আমার নবী হযরত আলী হলেন 2, তারপরে আরো কতজন? 12 জন। কতজন? আমি নাম বলছি দেখেন, হযরত ইমাম হুসাইন, হযরত ইমাম জয়নুল আবেদিন, হযরত ইমাম মোহাম্মদ বাকের, হযরত ইমাম মোহাম্মদ জাফর সাদেক, হযরত ইমাম মোহাম্মদ মুস্তা কাজিম, হযরত ইমাম মোহাম্মদ আলী রেজা, হযরত ইমাম মোহাম্মদ তকি, হযরত ইমাম মোহাম্মদ নকি আল হাদি, হযরত ইমাম মোহাম্মদ হাসান আশকারি, হযরত ইমাম মোহাম্মদ সৈয়দ মাহাদি আল মুনতাজিম, হযরত সৈয়দ আবুল ফজল রাদিয়াল্লাহু আবুল ফজল, হযরত ইমাম সৈয়দ আবুল ফাত্তাহ। 12 জন। কতজন? আবুল ফাত্তার সন্তান ছেলে হযরত সৈয়দ দাউদ আফরাই, উনার ছেলের ঘরের নাতি সৈয়দ হাসান আরবি, সৈয়দ হাসান আরবি ছেলে বাংলার ইসলাম বেচারা গৌর গোবিন্দকে তলোয়ার লাগাতে খণ্ড খণ্ড করে দিয়েছিল সৈয়দ নাসিরউদ্দিন রহমতুল্লাহ আলাইহি। বাংলার ইসলাম বিজয়ের নায়ক সিবাসআল্লাহ সৈয়দ নাসিরউদ্দিন রহমতুল্লাহ আলাইহি। সৈয়দ নাসিরউদ্দিন রহমতুল্লাহ আলাইহি বড় শাহজাদা সৈয়দ শিহাবুদ্দিন রহমতুল্লাহ আলাইহি 16 নম্বর আওলাদ। কত নম্বর?
এই লাউড়ের ইসলাম প্রচার শাহ আরবিন রহমতুল্লাহ করেছেন। শাহ আরবিন রহমতুল্লাহ আলাইহি ধারাবাহিক পরবর্তী বালিজুরি সাহেবের নাম শুনেছেন না শুনেন নাই? শুনেছেন কিনা? এখানে আমাদের বাংলাদেশ 722 বছর আর বালিজুরিতে 375 বছর। নিশ্চয়ই আপনারা অনেকেই যারা জানেন তাদের বলতে হবে না। আমাদের বংশের এই দেশে 172টি বাড়ি আছে। কয়টা আছে? 100 কয়টা? এই 172টা বাড়ি এই বইয়ের, এই কিতাবের মধ্যে আছে। এই কিতাব আমার হাতে দেখতে পাচ্ছেন? ওই খয়রাত দিয়ে এই কিতাব কিনা যাবে না, এটার অনেক দাম। কথা বুঝতে পেরেছেন? এখানে কতটা আছে? 172টি সৈয়দ সিপাহসালার রহমতুল্লাহ আলাইহির বা বংশীয় বাড়ি এই একটাতেই আছে। প্রমাণ করার জন্য আর দূরে যাওয়া লাগবে না। আমার ওলামায়ে কেরাম আশা করি বুঝতে পেরেছেন, উত্তর দিতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। পেয়ারা হাজরিন, আমি কথা লম্বা করছি না। যারা দূর থেকে আসছেন কষ্ট করে, আমরা কি দেবো আপনাদেরকে? রিক্ত নিঃস্ব আমি, দেবার কিছু নাই, ছিল শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই, দোয়া করে গেলাম আপনারা যেন নবী আশেক হন, তন্দ্রা কিংবা জাগ্রত কিংবা ঘুমন্ত অবস্থায় প্রিয় নবী যেন আপনাদের মাথায় হাত বুলিয়ে বলে, আমি তোর পাশে থাকবো, পুলসিরাত ভয় করিস না, দুরুদের জ্যোতিতে পুলসিরাত পার হয়ে যাবে। এরা হাজির, আমাদের দলিল আছে নাই? দলিল আছে নাই? উলামায়ে কেরাম আছে না নাই? আমাদের কাজের বৈধতা আছে না নাই? এইরকম আল্লাহ খুশি হয় কিনা? নবীর প্রেম পাওয়া যায় কিনা? আমরা পাইতে রাজি আছি কিনা? কারা কারা রাজি আছে হাত উঁচু করে দেখলাম। ইয়া রাসূলুল্লাহ। আপনারা খুশি হয়ে যান। আমি আজ একটা শান গাইতে ইচ্ছা ছিল, গাইব না, আমি খুব অসুস্থ, 28 দিন যাবত। গতকালকে রাতে ডাক্তারকে বলে 12টার দিকে আমি বাড়িতে এসেছি, সারা বছর অপেক্ষা করেছি সেই মাহফিলের জন্য। আজকে আশেকে রাসূল একত্রিত হবে, তাদের মুখের দিকে চেয়ে চেয়ে আমি নবীর নূরের প্রাচুর্য যদি দেখতে চাই, আমি সেই জায়গায় চলে এসেছি। আমি বলেছিলাম, ইয়া পরওয়ারদিগার, অসুস্থতা আমার জন্য সমস্যা না, আমি নবীর প্রেমের মাহফিলটা যেন মিস না করি। তারা বলেছিলেন আপনি কিছুক্ষণের জন্য হলে আছেন, আমি আসতে পেরেছি, শুকরিয়া আদায় করছি। সবাই যেন নিরাপদে বাড়ি পর্যন্ত পৌঁছতে পারেন সেই কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী মিলাদুন্নবীতে হচ্ছে।